সবাই ফুটা করো,
খাই
ভরে ভরে খাই। কি
হ্যাঁ Farida
Yummy, yummy. Yes.
অনেক মজা।
আসসালামু আলাইকুম। আজকে সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটলো। তো বাসায় এসে ঘুমিয়ে পড়েছিলাম। এই দিকে রত্না হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি তার বিজনেসের প্রথম ট্রিট আমাদের দিচ্ছে, ফুচকা খাওয়াবে আজকে ও।
ওয়াও গুনি, মজাই লাগলো। হ্যাঁ
ওই দোকান বন্ধ ছিল, আরেক দোকান থেকে আনছি, খায় আনছি এক প্লেট।
বুঝছি।
তো খাবে।
বলো কি মজা না?
খাই তারপরে আনছে লেগে। হ্যাঁ তেল দামাইকা যাবো, তেল দামাইকা যাবো।
খাও।
আমি গুড়াটা খাইছি, গুঁড়ো খাইতে পারবো না।
ওই যে গেল গাড়া তোরা এই রে চিপড়ে মারছে রে।
আঙ্গুর আমার কিন্তু
রত্না তো একবার কয়নি গুঁড়া খাইতে পারবো না।
ভাবি তুমি সব শুকনা খেয়ে ফেলো, এটাই বেটার। আমরা ভরে ভরে খাই, কি বলো?
বড় বড় মজা।
বোমাই মরিচ দিছে বেটা।
তুমি তো বলো দিবে।
হুম,
এক বাথরুম
শেষ তোর বাথরুম।
খা খা খাওয়া লাগবে।
কি হয়েছিল তোমার?
বেচারা ফুচকা খেতে যে টয়লেট ধরছে।
মজার কাহিনী। আমি আমি যে টেনশনে পড়ছি, ওরা তো এক পিস দাও,
এক পিস দাও।
কই খাইতে চাই যদি আবার মনে করেন।
সবাই মিলে ঘূর্ণিগুলো ডাবলিগুলো আপনার ফুচকার ভিতরে ভরতেছিল, কারণ তাড়াতাড়ি ভরে সবাই তাড়াতাড়ি খাওয়া শুরু করে দেবে। তো এখানে ফুচকা খাওয়া শুরু করে দিল সবাই। মানে কি বলবো, মানে ফুচকা যদি পায় ছেলে মেয়ে উভয়ই সবাই এত মজা করে খেতে থাকে যা বলার বাইরে। তো সবাই ফুচকা খেতে বসে পড়লাম, মানে এত মজা হয়েছে। তো ভরা শেষ হওয়া মানেই শুরু করে দিলাম ফুচকা খাওয়া।
হুম, মজা।
ওই যে অনেক মানুষ।
আ বোমাই মরিস।
তো সবাই মিলে ফুচকাগুলো খেলাম, খুব মজা লাগলো।
তোমাদের ফুচকাটা কেমন লাগলো?
Yummy, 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 very nice.
হ্যাঁ Farida, মজা লাগছে?
Yes, হাবুডুবু খাবো।
হ্যাঁ অনেক মজা লাগছে ফুচকা।
Yes, sir.
আমার কাছে তো মজা লাগে নাই তেমন একটা।
Yes, sir.
খাইছি, সবাই খাইছে।
তোমার ভাগে আমরা খাই ফেলতাম।
তাই? হ্যাঁ তাই।
তো কি
তো ফুচকা খেয়ে সবার পেট ভরে গিয়েছিল প্রায়। তারপর এদিকে খিচুড়ি, গরু মাংস এবং মুরগি মাংস দেখে লোভ সামলাতে পারলাম না, বসে পড়লাম সবাই।
খাইতেছি?
খাস না কে, খা, চুল নলা দে।
আরে মা খাইতাছি।
হুম, মজা। আমার তো
নলা কই? তুই ভর্তা পাইলি কই?
বলে বাদ।
হ্যাঁ আছে, আমটা দেখো।
কালিজিরা ভর্তা হইছ তুই? কালিজিরা ভর্তা করতে।
হুম।
তো খিচুড়ি, গরু মাংস এবং তার সাথে রত্না এবং সাফওয়ানা ভর্তা দিন নিয়ে এসেছে, তো আরও মজা লেগে গেল খেতে। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।